এই জঙ্গলের গভীরে প্রতিটি প্রাণী যেন এক অন্তহীন লড়াইয়ে আবদ্ধ। শক্তিশালী কিংবা দুর্বল, সবাই এখানে কখনো শিকারী, আবার কখনো কখনো শিকার। প্রতিটি প্রাণী তার নিজস্ব দক্ষতা ও অভিযোজন ক্ষমতার মাধ্যমে এখানে টিকে থাকার এক অসাধারণ গল্প তৈরি করে। কল্পনা করুন, দক্ষিণ আমেরিকার শীর্ষ শিকারী jaguar ঘন ঝোপের মধ্যে নিঃশব্দে এগিয়ে যাচ্ছে, তার ক্যামফ্লোজ করা দেহ চারপাশের ছায়ার সঙ্গে মিশে গেছে। আরেকদিকে নদীর জলে capybara দ্রুত সাঁতরাচ্ছে, যেন শিকারীর হাত থেকে বাঁচার জন্য এ এক প্রাণপণ চেষ্টা। পানির গভীরে অপেক্ষমান ক্যামান তার শক্তিশালী চোয়াল দিয়ে শিকারের জন্য প্রস্তুত। সামান্য নড়াচড়া হলেই যেন তার শক্ত চোয়াল বন্ধ হয়ে যাবে। উপরে গাছের ডালে লার গিবন খাবারের সন্ধানে ঝুলে পড়েছে, আর orangutan প্রতি রাতে নিজের জন্য একটি নিরাপদ নীড় তৈরি করে, বিশ্রাম নেয়। অন্যদিকে স্পেকট্রাল টার্সিয়ার তার বড় বড় চোখে অন্ধকারে শিকার খুঁজে বেড়ায়। এগুলো শুধুই বেঁচে থাকার কাহিনী নয়, বরং প্রতিদিনের টিকে থাকার সংগ্রাম, প্রকৃতির অমোঘ নিয়মের সাক্ষী। চলুন এই রহস্যময় জঙ্গলের প্রতিটি গল্পে আমাদের সাথে আপনিও ডুব দিন, যেখানে প্রতিটি প্রাণী প্রতিদিন বেঁচে থাকার জন্য লড়াই করছে। প্রিয় ভিউয়ার্স, গহীন জঙ্গলে এভাবেই প্রতিনিয়ত চলতে থাকে প্রতিটি প্রাণীর টিকে থাকার লড়াই। এখানে এক মুহূর্তের অসতর্কতা মানেই মৃত্যু। আজকের এই ডকুমেন্টারিতে আমরা দেখব এইসব প্রাণীদের প্রতিদিনের বেঁচে ফেরার কৌশল। শুরু করার আগে অনুরোধ করব, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক।
Mirror of Adventure.
Jaguar হল দক্ষিণ আমেরিকার শীর্ষ শিকারী এবং অত্যন্ত শক্তিশালী বিড়াল প্রজাতি। এদের শরীরের গঠন ও চঞ্চলতা এদের শিকার ধরার ক্ষেত্রে বিশেষ সুবিধা দিয়ে থাকে। jaguar পানিতে খুব দক্ষ সাঁতার কাটতে পারে, যা অন্যান্য বড় বিড়ালদের তুলনায় সম্পূর্ণ আলাদা বৈশিষ্ট্য। এরা প্রায়শই capybara, কচ্ছপ, এমনকি অ্যানাকোন্ডার মতো প্রাণী শিকার করে, ফলে পানির আশেপাশে এদের সফলতা বেশি। শিকারের সময় এরা ক্যামোফ্লোজ করে থাকে, অর্থাৎ শরীরের দাগ ও রং এদের শিকারের জন্য অনুকূল আবহাওয়ার সৃষ্টি করে। কখনো কখনো এদেরকে কুমির শিকার করতে দেখা যায়, যা অত্যন্ত চ্যালেঞ্জিং।
jaguar শিকার ধরার পর খাদ্য নিজের ভোজন স্থানগুলোর দিকে নিয়ে যায়। শক্তিশালী চোয়াল এবং দ্রুত গতিতে হাড় ভাঙার ক্ষমতা এদের শিকারের ক্ষেত্রে আরও দুর্দান্ত করেছে। jaguar নিজের এলাকা চিহ্নিত করে রাখে, যাতে অন্য শিকারীরা এদের এলাকা দখল করতে না পারে। কঠোর প্রতিযোগিতার সময় এরা প্রায়শই একা থাকতে পছন্দ করে, যা তাদের শিকার ধরে রাখতে সাহায্য করে। জঙ্গলের প্রতিকূল পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা ও ধৈর্য এদের টিকে থাকার মূল মন্ত্র। capybara হল বিশ্বের বৃহত্তম ইঁদুর, যা সাধারণত বড় দল গঠন করে থাকে। এরা বড় আকার ও শান্ত স্বভাবের এবং এরা পানির ধারে বেশি সময় কাটাতে পছন্দ করে। capybara পানিতে সাঁতার কাটতে এবং দীর্ঘ সময় পানির নিচে ডুবে থাকতে পারদর্শী, যা অধিকাংশ সময় শিকারীদের থেকে বাঁচতে সাহায্য করে। প্রতিদিন এরা নিজেদের খাবারের জন্য জলাভূমি এবং ঘাসের উপর নির্ভরশীল থাকে। এরা দলবদ্ধ থাকার কারণে নিজেরা অনেক বেশি নিরাপত্তা পায়, কারণ দলগত সতর্কতা থাকার ফলে শিকারীদের আক্রমণ থেকে বাঁচা সহজ হয়। capybara শিকারীদের কাছে সহজ লক্ষ্য হলেও দ্রুত সাঁতার কাটার এবং পানিতে দীর্ঘ সময় কাটানোর ক্ষমতা তাদেরকে শিকারীদের কাছ থেকে সুরক্ষা প্রদান করে। পানিতে থাকার সময় এদের কৌশলগত গতিশীলতা শিকারের জন্য বড় চ্যালেঞ্জ, কারণ এদের দ্রুত এবং নিঃশব্দ গতিবিধি অনেক সময় শিকারীদেরকে বিভ্রান্ত করে। ক্যামান হল দক্ষিণ আমেরিকার ছোট কুমির জাতীয় প্রাণী, যা মূলত জলাশয়ের শিকারী হিসেবে পরিচিত। এদের শক্তিশালী চোয়াল এবং কঠিন চামড়া শিকারের সময় বড় ভূমিকা পালন করে। ক্যামান সাধারণত অপেক্ষায় থাকে যাতে শিকার নিচ থেকে তার দিকে এগিয়ে আসে। এরা দ্রুত এবং নির্ভুল আক্রমণ চালায়, যা এদের টিকে থাকতে সাহায্য করে। খাবারের জন্য এরা মাছ, কচ্ছপ এবং ছোট স্তন্যপায়ী প্রাণীদের উপর নির্ভরশীল। শিকার ধরার পর এরা পানির নিচে লুকিয়ে থাকে, যাতে অন্য প্রাণী তাদের শিকার থেকে দূরে থাকে। ক্যামান প্রতিকূল পরিবেশে সহজেই মানিয়ে নিতে সক্ষম। পানি কমে যাওয়ার সময় এদের টিকে থাকতে হয় প্রয়োজনীয় পানীয় সংরক্ষণ করে রাখার ক্ষমতা রয়েছে। সঠিক সময়ে আক্রমণ এবং অপেক্ষার কৌশল এদের টিকে থাকার দক্ষতাকে আরও শক্তিশালী করে।
orangutan একটি বৃহৎ বানর প্রজাতি যা গাছের মধ্যে বসবাস করে এবং দীর্ঘ বাহুর সাহায্যে দ্রুত চলাফেরা করতে পারে। এই প্রাণীরা প্রায়শই জঙ্গলের উপরের স্তরে থাকে এবং খাদ্য হিসেবে ফল, পাতা এবং পোকামাকড়ের উপর নির্ভরশীল। প্রতি রাতে এরা শাখা পাতা দিয়ে বিছানা বানায় যাতে নিজেদের নিরাপদ রাখতে পারে এবং পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে। বর্ষা মৌসুমে এরা প্রচুর পানি ও ফল খুঁজে পায়, তবে শুকনো মৌসুমে খাদ্যের জন্য প্রায়ই জঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াতে হয়। orangutan তাদের খাদ্যের অবস্থান মনে রাখতে মানসিক মানচিত্র তৈরি করে, যা এদের জঙ্গলের জটিল পরিবেশে টিকে থাকতে সহায়তা করে। শত্রুদের থেকে বাঁচতে গাছের উচ্চতায় অবস্থান করা এবং দৈনিক কাজের জন্য শক্তিশালী বাহুর ব্যবহার এদের বিশেষ অভিযোজন ক্ষমতা হিসেবে কাজ করে। দুর্ভাগ্যবশত কখনো কখনো এদের গাছ থেকে পড়ে মৃত্যু হয়। স্পেকট্রাল টার্সিয়ার হল ছোট আকারের একটি প্রাইমেট যা তার বড় চোখের জন্য পরিচিত। এটি প্রধানত রাতের বেলায় শিকার করে এবং তারা বড় চোখের কারণে কম আলোতেও ভালো দেখতে পায়, যা শিকার খোঁজার ক্ষেত্রে খুবই সহায়ক। শিকারের জন্য এরা পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং পাখিদের উপর নির্ভরশীল। এই প্রাণীরা সাধারণত গাছে বসবাস করে এবং একত্রে চলাফেরা করে, যা শিকারীদের হাত থেকে এদের রক্ষা পেতে সহায়তা করে। দলগত জীবনের কারণে এরা একে অপরকে সতর্ক করতে পারে, বিশেষ করে রাতে যখন শিকারীদের আক্রমণের সম্ভাবনা বেশি থাকে। ওসেল্ট হল ছোট আকারের একটি বাঘ জাতীয় প্রাণী, যা সাধারণত ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং ছোট সরীসৃপ শিকার করে। এরা তীক্ষ্ণ বুদ্ধি এবং দ্রুত গতিতে চলাফেরা করার ক্ষমতা রাখে। ওসেল্ট সাধারণত গাছের নিচে বা ঘাসের মধ্যে লুকিয়ে থাকে, শিকারের জন্য অপেক্ষা করে। যখন শিকার কাছে আসে তখন এরা দ্রুত গতিতে আক্রমণ চালায় এবং শিকার ধরে ফেলে। ওসেল্টের শারীরিক গঠন ও ক্যামোফ্লাজ করার দক্ষতা শিকারের সময় বেশ কার্যকরী। শিকারীরা প্রায়শই এদের কাছ থেকে শিকার চুরি করার চেষ্টা করে, কিন্তু ওসেল্ট শক্তিশালী প্রতিরক্ষা কৌশল ব্যবহার করে তার শিকারকে রক্ষা করতে সক্ষম।
লার গিবন তাদের দীর্ঘ বাহু এবং শক্তিশালী শরীর ব্যবহার করে গাছের শাখা ধরে ঝুলতে থাকে এবং দ্রুত গতিতে এক শাখা থেকে অন্য শাখায় যেতে পারে। খাদ্যের জন্য এরা ফল, পাতা এবং ছোট পোকামাকড়ের উপর নির্ভরশীল। এরা তাদের নিজস্ব এলাকা চিহ্নিত করে এবং দলের মধ্যে সুরক্ষিত থাকার জন্য নিজেদের প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে। এদের সুইং করার ক্ষমতা গাছের উঁচুতে থাকা বিপদ থেকে দূরে থাকতে সাহায্য করে এবং খাদ্য সংগ্রহে সুবিধা প্রদান করে। বুটেড জ্যাকেট টেইল হামিংবার্ড, এই ছোট পাখিটি তার দ্রুতগতির ডানার ঝাপটানোর ক্ষমতার জন্য পরিচিত। প্রতিদিন প্রচুর নেকটার সংগ্রহ করতে হয় তাদের দ্রুত বিপাক গতি বজায় রাখার জন্য। এরা দ্রুত ডানা ঝাপটিয়ে নির্দিষ্ট ফুল থেকে নেকটার সংগ্রহ করে। অন্য হামিংবার্ডদের সাথে প্রতিযোগিতায় এরা নিজেদের শক্তিশালী প্রতিযোগী হিসেবে প্রমাণিত করে। বুটেড জ্যাকেট টেইল হামিংবার্ড ফুলের অবস্থান মনে রেখে বারবার একই ফুলে ফিরে যায়, যা তাদের খাদ্য সংগ্রহে সাহায্য করে। অন্যদিকে বাফ টেইলড কর্নেট একটি বড় আকারের হামিংবার্ড, যা তার নিজের অঞ্চলের ফুলের উপর একচেটিয়া অধিকার রাখার জন্য পরিচিত। এই হামিংবার্ড আক্রমণাত্মক প্রতিযোগী হিসেবে পরিচিত, যা অন্য পাখিদের দূরে সরিয়ে রাখে। নিজের খাদ্য ভাণ্ডারের জন্য এরা লড়াই করে এবং নিজস্ব এলাকা রক্ষা করে। স্লোথের ধীর গতির কারণে এর খাদ্য সংগ্রহের সময় একে অধিক সময় নিতে হয়, তবে এরা পানিতে দ্রুত সাঁতার কাটতে পারে এবং প্রয়োজন হলে পানিতে বেশি সময় কাটায়। স্লোথের পেট গ্যাসে পূর্ণ থাকে, যা পানিতে ভেসে থাকার জন্য সহায়ক। দুর্ভাগ্যবশত কখনো কখনো স্লোথকে অন্য প্রাণীর খাদ্যে রূপান্তর হতে হয়। পিঙ্ক রিভার ডলফিন আমাজন নদীর বিস্তীর্ণ অঞ্চলে খাবার খুঁজে বের করে। এরা তাদের তীক্ষ্ণ ফ্রিকোয়েন্সি ব্যবহার করে খাদ্যের অবস্থান শনাক্ত করতে পারে এবং শিকার ধরতে পারে। নদীর পরিপার্শ্বে সহজে মানিয়ে নেয় এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। জঙ্গলের এই রহস্যময় জগতে প্রতিটি প্রাণীর টিকে থাকার সংগ্রাম যেন এক জীবন্ত নাটক। এখানে প্রতিটি মুহূর্তে বেঁচে থাকা আর হারিয়ে যাওয়ার গল্প তৈরি হয়। শক্তিশালী শিকারী আর দ্রুত শিকার সবাই নিজস্ব কৌশল আর সাহস নিয়ে লড়াই করে চলে। এই জঙ্গল আমাদের শেখায় প্রকৃতির কঠিন বাস্তবতা। বেঁচে থাকা কোনো সহজ কাজ নয়। প্রতিটি প্রাণী এখানে তার সীমাহীন সংগ্রাম আর অসাধারণ অভিযোজনের মাধ্যমে প্রকৃতির কাছে নিজেদেরকে প্রমাণ করে চলে।